ডিয়ার স্টুডেন্ট, আমাকে অনেকে প্রশ্ন করছে যে স্যার আমরা নার্সিং ভর্তি পরীক্ষা দিব 27 ফেব্রুয়ারি, সো আমাদের এক্সাম সেন্টারটা কোথায় হবে, কোথায় দিব বা কোথায় দিলে ভালো হবে, মানে এ ধরনের একটা প্রশ্ন আমাকে করছে। আমি একটু সুস্পষ্টভাবে বুঝিয়ে বলি, আমাদের নার্সিং ভর্তি পরীক্ষা টোটাল 21টা জেলায় হবে, টোটাল 21টা কেন্দ্রে হবে। তো সেক্ষেত্রে কি কি, ঢাকা দুইটা কেন্দ্র, ঢাকা নার্সিং কলেজ এবং শেরেবাংলা নার্সিং কলেজ, এরপর চট্টগ্রাম নার্সিং কলেজে, রাজশাহী, খুলনা, সিলেট, বরিশাল, ময়মনসিংহ, গাজীপুর, ফরিদপুর, টাঙ্গাইল, কুমিল্লা, নোয়াখালী, যশোর, বগুড়া, দিনাজপুর, পটুয়াখালী, হবিগঞ্জ, রাঙ্গামাটি, কক্সবাজার ও রংপুর, এই কেন্দ্রগুলো পরীক্ষা হবে। তো সেই ক্ষেত্রে তুমি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কোনো স্থানে এক্সাম সেন্টার চয়েস দিতে পারো। সেই অনুযায়ী মানে তুমি এখন আবেদন করার ক্ষেত্রে যেখানে এক্সাম সেন্টার দিবা সেখানেই পরীক্ষা দিতে পারবা। আমাকে আরেকটা প্রশ্ন করে, স্যার আমার বাড়ি রংপুর, আমি কি চাইলে ঢাকায় পরীক্ষা দিতে পারবো? হ্যাঁ পারবা। তুমি জাস্ট আবেদন করার ক্ষেত্রে এক্সাম সেন্টারের ক্ষেত্রে কি করবা, রংপুর না দিয়ে ঢাকা দিবা। আবার অনেকে বলতেছে স্যার আমরা সিলেট আছি, আমি কুমিল্লায় পরীক্ষা দিতে চাই। হ্যাঁ তাও পারবা। অর্থাৎ এই 21টার মধ্যে যে কোনো একটা জায়গায় তুমি এক্সাম সেন্টার চয়েস দিলে, যেখানে চয়েস দিবা সেখানেই কিন্তু তুমি কি পরীক্ষা দেওয়ার সুযোগ পাবা। এটা নিয়ে কোনো সমস্যা নেই। আবার অনেকে বলে যে স্যার আমি ঢাকায় দিলে কি কোনো সমস্যা হবে, নাকি হবিগঞ্জ দিলে কোনো সমস্যা? কোনো সমস্যা নেই। আমি আবারও বলি যে এক্সাম সেন্টার যেটা চয়েস করবা সেখানেই তোমার পরীক্ষা দিতে হবে। সেক্ষেত্রে এটা অবশ্যই বুঝে শুনে দিও। তোমার তোমার বাসা থেকে যেখানে নিকট হয় বা কাছে হবে সেখানে এক্সাম সেন্টারটা দেওয়াই শ্রেয়, বা ওইখানে গিয়ে পরীক্ষা দেওয়াই ভালো হবে। কেননা তোমরা ম্যাক্সিমাম নার্সিং ভর্তি পরীক্ষা সবচেয়ে বেশি মেয়েরা পরীক্ষা দেয়, তাদের যাওয়া আসা থাকার একটা সুবিধা থাকতে হবে। তুমি তোমার সুবিধা মতো যে কোনো একটা স্থানে পরীক্ষা দিতে পারবা, ওইখানে গিয়ে পরীক্ষা দিয়ে আসতে পারবা, কোনো সমস্যা নেই। আরেকটা ভুল সবাই করছে, এটা হচ্ছে কি কোয়েশ্চেন ল্যাঙ্গুয়েজ। কোয়েশ্চেন ল্যাঙ্গুয়েজ, এই যে এতদিন আমি আবেদনের ভুলগুলো আসলে কি কি আবেদনের ভুল হয়, exam centre, college choice. College চয়েসটা আসলে বোঝাটা একটু মানে বুঝতে পারলেই খুব ইজি। কেননা তোমার হাতে একটা নম্বর রয়েছে, এটা নিয়ে আমি আরেকটা ভিডিও দিব, সহজে বুঝতে পারবো। আর কোয়েশ্চেন ল্যাঙ্গুয়েজ একটা অপশন রয়েছে, এখানে কি করি আমরা ইংলিশ দিয়ে রাখি, বা আমরা সাধারণত এতদিন যাবৎ বাংলা ভার্সনে পড়ছি, এখন তুমি অ্যাডমিশন পরীক্ষায় গিয়ে হঠাৎ করে ইংলিশ ভার্সনে পরীক্ষা প্রশ্ন পাইলা, তখন কি কিছু পারবা? তো ইংলিশ ল্যাঙ্গুয়েজ সরি মানে কোয়েশ্চেন ল্যাঙ্গুয়েজ, এটা সবসময় তোমরা যদি বাংলায় প্রস্তুতি নিয়ে দেখো বাংলা ভার্সনে, তাহলে বাংলা দিবা, এবং ইংরেজি ভার্সনে যদি প্রস্তুতি নিয়ে দেখো তাহলে সেক্ষেত্রে ইংরেজি দিবা। এটা ভুল করিও না। এতদিন যাবত যা প্রশ্ন অলরেডি আমার কাছে এই ধরনের সমস্যার কথা এসেছে, অনেকেই বলছে যে স্যার এই ভুলটা আমরা করেছি।
আমি এই জন্যই বলছিলাম যে বুঝে শুনে অর্থাৎ অভিজ্ঞ কাউকে দিয়ে আবেদনটা করাও। বুঝতে পেরেছো? সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যে কোনো হেল্প লাগলে অবশ্যই আমাদের যে আইডি থেকে ভিডিওটা দেখছো সেখানে নক দিতে পারো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে পারো। ধন্যবাদ।